আসসালামু আলাইকুম আজকে আমরা এই প্রশ্নের সমাধান নিয়ে পড়াশোনা করব তো চলুন এখন আমরা আমাদের আজকে পড়াশোনা শুরু করি ধানশিরি নদী কোন জেলা অবস্থিত ধানশিরি নদী ঝালকাঠি জেলায় অবস্থিত বিখ্যাত প্রকৃতিবাদী কবি জীবনানন্দ দাস রূপসী বাংলা কবিতায় ধানশিরি নদীটির সাথে পরিচয় করিয়ে দিয়েছেন তালে কষে চলছে কি ধানশিরি নদী কোন জেলা অবস্থিত ধানশিরি নদী হচ্ছে ঝালুকাঠি জেলা অবস্থিত ধানসুড়ি নদী ঝালুকাঠি জেলা অবস্থিত বিশ্বের গভীরতম খাল কোনটি বিশ্বের গভীরতম খাল হচ্ছে পানামা খাল যার গভীরতা হচ্ছে চোদ্দ মিটার বিশ্বের গভীরতম খাল কোনটি বিশ্বের গভীরতম খাল হচ্ছে পানামা খাল বিশ্বের গভীরতম খাল হচ্ছে পানামা খাল আর বিশ্বের বৃহত্তম কৃত্রিম খাল হচ্ছে সুয়েজ খাল বিশ্বের বৃহত্তম কৃত্রিম খাল হলো জুলাই বিপ্লবের প্রথম শহীদকে তিনি কত তারিখে শহীদ হয়েছে আবু সাইদ ছিলেন জুলাই গণ অভ্যুত্থানের প্রথম শহীদ যেটা আমরা সবাই জানি তিনি মারা যান হচ্ছে ষোল জুলাই দু হাজার চব্বিশ তারিখে জুলাই বিপ্লবের প্রথম শহীদকে জুলাই বিপ্লবের প্রথম শহীদ হচ্ছে আবু সাইদ তিনি মারা যান ষোল জুলাই দু হাজার চোদ্দ তারিখে ওপিইসি এর পুনরূপ কি পূর্ণরূপ হচ্ছে অর্গানাইজেশন অফ দ্য পেট্রোলিয়াম এক্সপোর্টিং কান্ট্রিসন অব এর পূর্ণরূপরূপ হচ্ছে অর্গানাইজেশন অফ দ্য পেট্রোলিয়াম এক্সপোর্টিং কান্ট্রিজ ইবনে বতুতা কোন দেশের নাগরিক ইবনে বতুতা মরক্কোর নাগরিক ছিলেন ইবনে বতুতা ছিলেন মরক্কোর নাগরিক ইবনে মতুতা ছিলেন মরক্কোর নাগরিক মোহাম্মদ মিল তুবলকের রাজত্বকালে তেরোশো সালে তিনি মরক্কো হতে এখানে আসেন তার ভ্রমণ কাহিনী নিয়ে রচিত গ্রন্থ হচ্ছে কিতাবুল রেহালা বা সফরনামা আর বাংলায় আসেন তেরোশো ছেচল্লিশ খ্রিস্টাব্দে ফখরুদ্দিন মোবারক শাহের সময় তিনি বাংলাকে দজকিপুর নিয়ামত বা প্রাচুর্যপূর্ণ নরক বলে অবহিত করেন সোনালী কাবীন কাব্যগ্রন্থের লেখককে আল মাহমুদ সোনালী কাবীন কাব্যগ্রন্থের গ্রন্থের লেখক হচ্ছেন কাবিন কাব্যগ্রন্থের লেখক আল মাহমুদ সোনালী কাবিন আল কাব্য আল মাহমুদ যে সকল সাহিত্য রচনা করেছেন তার মধ্যে সোনালী কাবিন তাকে বেশি পরিচিতি দান করেছে এতে মোট চোদ্দটি সনেট রয়েছে রুশ বিপ্লব কত সালে সমৃত হয় রুশ বিপ্লব সাত নভেম্বর উনিশশো সালে সংঘটিত হয় রুশ বিপ্লব কত সালে সংঘটিত হয় রুশ বিপ্লব হচ্ছে সাত নভেম্বর উনিশশো সালে সংঘটিত হয় রুশ বিপ্লব কত সালে সংঘটিত হয় সাত নভেম্বর উনিশশো সালে সংঘটিত হয় রুশ বিপ্লব দশ দিন স্থায়ী ছিল রুশ বিপ্লব দশ দিন স্থায়ী ছিল গোলাম মালভূমি কোন দেশে অবস্থিত সিরিয়ায় গোলান মালভূমি কোন দেশে অবস্থিত সিরিয়ায় গোলান মালভূমি গোলান হুলিক দেশে অবস্থিত সিরিয়ায় জাতিসংঘের বর্তমান মহাসচিবকে জাতিসংঘের বর্তমান মহাসচিব হচ্ছে পর্তুগালের সাবেক প্রধানমন্ত্রী অ্যানিউ অ্যানিউ গুতেরেস জাতিসংঘের বর্তমান মহাসচিব হচ্ছে অ্যানিউ গুতেরেস জাতিসংঘের বর্তমান মহাসচিব হচ্ছে অ্যানিউ গুতেরেস নিশিত সূর্যের দেশ কোনটি নিশ্চিত সূর্যের দেশ হচ্ছে নরওয়ে নিশিত সূর্যের দেশ হচ্ছে নরওয়ে নিঃশ সূর্যের দেশ নিশিত সূর্য দেশ হচ্ছে নরওয়ে কারণ এ দেশের নভেম্বর হতে জানুয়ারি মাস পর্যন্ত কোনো সূর্য ওঠে না এছাড়া নরওয়েকে ধিবর ধীবর বা মৎস্যজীবীদের দেশও বলা হয় নরওয়ে ধিবর ধীবর অথবা মৎস্যজীবীদের দেশও বলা হয় অর্থ শহর বাক্য সর্থটা জেনে নি ঝাঁকের কই এক স্বভাবের লোক ঝাঁকের কই মানে হচ্ছে এক স্বভাবের লোক ঝাকের কই মানে এক স্বভাবের লোক জিলাপির প্যাঁচ জিলাপির প্যাচ মানে হচ্ছে কুটিলতা জিলাপির প্যাচ জিলাপির প্যাঁচ মানে হচ্ছে কুটিলতা বিপরীত শব্দ গৃহী সন্ন্যাসী গৃহী সন্ন্যাসী প্রতিযোগী সহযোগী প্রতিযোগী সহযোগী বন্ধু মশ্রী বন্ধু মশ্রী অগ্রজ অনুজ অগ্রজ অনুজ এককথায় প্রকাশ দিনের প্রথম ভাগ পূর্বা দিনের প্রথম ভাগ হচ্ছে পূর্বাহ দিন দিনে প্রথম ভাগ পূর্ণ ক্ষণকার ব্যাপিয়া ব্যাপীয় স্থায়ী মানে হচ্ছে ক্ষণস্থায়ী ক্ষণকার ব্যাপীয় স্থায়ী ক্ষণস্থায়ী ক্ষণকার ব্যাপীয় স্থায়ী ক্ষণস্থায়ী ময়ূরের ডাক কেকা ময়ূরের ডাক কেকা ময়ূরের ডাক কেকা কারক বিভক্তি কপল ঘাসিয়া নেয়নের জলে এখানে হবে হচ্ছে কারক মানে কিসের মাধ্যমে এটা একটা কারক কিসের মাধ্যমে হচ্ছে নয়ন কপাল ভাসিয়ে গেল নয়নের জ্বরে টানি সেটা করুণ কারক গাড়ি স্টেশন ছাড়ে এটা হচ্ছে অপাদান কারক যেহেতু জায়গাটাকে ত্যাগ করতেছে তো গাড়ি স্টেশন ছাড়ে এটা হচ্ছে অপাদানের সুনিভক্তি রকিব অঙ্কে কাঁচা এটি হচ্ছে অধিকরণ কারক যেহেতু একটি বিষয় রকিব অঙ্কে কাঁচা এটি হবে হচ্ছে অধিকরণ কারক मैं तो मैं स्किप कर चैनल एवं से नीश He is senior to me. He is senior to me. Keep the book on the table. Keep the book on the table. Keep the book on the table. He is not capable of doing this. He is not capable of doing this. He is not capable of doing this. Vegetables are good for health. Vegetables are good for health. Vegetables are good for health. It has been raining since morning. ইট হাজ বিন্স মর্নিং লিন দ্যস্ট দ্যাল দ্য দা ওয়ার্ল্ড লিন বাক্যের অর্থ এখানে কোথায় আছে সে আমার থেকে বড় আছে এখানে অ্যান্সার দেওয়া নেই পয়টাতে চলে যায় ট্রান্সলেট টু ইংলিশ চকচক করলে শোনা হয় না অল দ্যাট glitters ইজ নট গোল্ড

গরু ঘাস খেয়ে বাঁচে দা কাউ লিভস অন গ্রাস গরু ঘাস খেয়ে বাঁচে দা কাউ লিভস অন গ্রাস আজকে পুষের সমাধানের ভিডিও এখানে শেষ হচ্ছে যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দেবেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে